একটা মজার তথ্য দিয়ে আজকের ভিডিও শুরু করতে চাই। জাতীয় দলের জার্সিতে সবচেয়ে বেশি ম্যাচ যারা খেলেছেন সারা বিশ্বে, সেই তালিকাতে Bangladesh এর একজন রয়েছেন একেবারে উপরের দিকে। এই কথা বলার পরেই হয়তোবা অনেকে ভাবছেন যে নামটা Shakib আল হাসান, কারণ Shakib সব সময় টি টোয়েন্টি খেলতে পছন্দ করেন, দীর্ঘদিন ধরে Bangladesh এর হয়ে খেলছেন এবং কখনো দল থেকে বাদ পড়েন না। তবে নামটা Shakib না, Shakib ও আছেন, তবে তার উপরেও একজন রয়েছেন, সে একজনটা হচ্ছে Mahmudullah. হ্যাঁ, Mahmudullah সবচেয়ে বেশি ম্যাচ খেলার তালিকাতে রয়েছেন চার নম্বরে। সবার উপরে রয়েছেন রোহিত শর্মা, একশো উনষাটটা ম্যাচ খেলেছেন। এরপর রয়েছেন পল স্টার্লিং, এরপর রয়েছেন ডকরেল, এরপর রয়েছেন Mahmudullah Riad, যিনি একশো আটত্রিশটা ম্যাচ খেলেছেন, এবং Shakib খেলেছেন একশো উনত্রিশটা ম্যাচ, রয়েছেন পাঁচ নম্বরে। Riad কে নিয়ে আজ কথা বলতে চাই। Riad এর বয়স এখন আটত্রিশ, উনচল্লিশে পা দেবেন কিছুদিন পর, এবং সবশেষ বিশ্বকাপ খেলেছেন অনেক ঘটনার পর। এখন তাকে আবারও টি টোয়েন্টিতে রাখা হবে কিনা, নেক্সট টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বিবেচনায় রাখা হবে কিনা, সে বিষয় নিয়েই কথা বলতে চাই। একটু স্ট্যাট দিয়ে শুরু করতে চাই যে Mahmudullah র টি টোয়েন্টি ক্যারিয়ার হচ্ছে একশো আটত্রিশ ম্যাচের একশো সাতাশ ম্যাচ ব্যাট করেছেন, তার গড় হচ্ছে তেইশ এবং তার স্ট্রাইক রেট একশো সতেরো। সবচেয়ে বেশি ব্যাট করেছেন পাঁচ নম্বর পজিশনে, সেখানে ব্যাট করেছেন পঞ্চাশটা ইনিংসে, রান করেছেন নয়শোর মতো, তার গড়ও বিশের মতো এবং স্ট্রাইক রেটটাও কিন্তু একশো বিশের বেশি না, একশো তেরো। এরপর ছয় নম্বর পজিশনে ব্যাট করেছেন সাতচল্লিশটা ইনিংসে, সেখানে নয়শো পঞ্চাশের মতো রান করেছেন, সেখানে গড়টা ভালো আঠাশ এবং স্ট্রাইক রেটটাও একশো বিশের মতো। তারপরেও কিন্তু পাঁচ এবং ছয় নম্বর যে দাবিটা সেটা মেটাতে পারেননি। আমরা যদি স্ট্যাটটা বলি সেটা হয়তো Bangladesh এর পরিপ্রেক্ষিতে ভালো হতে পারে। আমি এর আগের ভিডিওতেও বলেছি যে Bangladesh এ পঞ্চপাণ্ডবের অনেকেই মরা হাতির মতো, অথবা হাতি সবসময় সেম দাম থাকে, তেমনই তাদেরকে দলে নেওয়া হয় অন্যরা ভালো না করার জন্য। এই বিষয়টা পরে আসবো আবার। তবে আমি বলতেই চাই যে তার কিছু ভুল রয়েছে, ফিনিশিং রোলে অনেক সময় মিস্টেক করে থাকেন বা বড় বড় খেসারত Bangladesh দলকে দিতে হয়েছে, যেটা আমরা দুই হাজার বারো সাল থেকে দেখে আসছি। আমরা এশিয়া কাপ জিততে পারিনি, স্ট্রাইক দিয়েছিলেন আব্দুর রাজ্জাককে। এরপর আমরা দেখেছি তার অধীনে যখন Bangladesh দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন দুবাইয়ে, সেই সময় ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা ম্যাচ Bangladesh দল হেরেছে, ছয় বলে তেরো রান দরকার ছিল, সেই সময় নিজে স্ট্রাইক নেননি, স্ট্রাইক নিয়ে ম্যাচ জিতেতে পারেননি। সবশেষ যে বিশ্বকাপটা গেছে সেখানেও কিন্তু Bangladesh দলকে ডুবিয়েছেন আফগানিস্তানের বিপক্ষে, আমরা সবাই দেখেছি একটা ওভারে পাঁচটা ডট দেওয়ার পর অনেক সমালোচনা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এমন একজন টি টোয়েন্টি ব্যাটসম্যানকে শুধু কি ওই যে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন বা সবচেয়ে বেশি ম্যাচ খেলানো হয়েছে সেই যোগ্যতাতেই খেলানো হবে? যদি আমরা স্ট্যাট দেখি, যদি আমরা সাম্প্রতিক পারফরমেন্স দেখি এবং বয়সটা দেখি, তাহলে কিন্তু কোনোভাবেই তাদেরকে আমরা হয়তোবা টি টোয়েন্টিতে আর দেখতে পারি না বা টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা দেখতে পারি না, যেখানে বিশ্বকাপ জেতার পর রোহিত শর্মা, জাদেজা এবং কোহলি বিদায় নিয়েছেন, তারা সবাই কিন্তু Mahmudullah রিয়াদের থেকে বয়সে ছোট এবং তারা দলের জন্য দলের জন্যই তারা কিন্তু অবসর নিয়েছেন, কারণ তাদেরকে কেউই বাদ দিতে পারতো না। তারা যদি খেলতে চাইতেন তাহলে আরো এক দুই বছর এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হয়তোবা দুইজনকে দেখা যেতেই পারতো, তারপরেও খেললেন না। তবে Bangladesh এ এখনো সেই রিয়াদকে, যে রিয়াদের স্ট্যাট আমি বললাম, আমি স্ট্যাট নিয়েই কথা বলতে চাই, কিছু ম্যাচ উইনিং নক তার আছে, নেই তেমনটা নয়, তবে ক্যারিয়ারে একশো আটত্রিশটা ম্যাচে মাত্র পাঁচবার ম্যাচ সেরা হয়েছেন, যেখানে আরো অনেক সুযোগ ছিল, ঘরে মাঠেই তিনবার ম্যাচ সেরা হয়েছেন। সেই দিক থেকে বলবো যে অবশ্যই এই রিয়াদকে হয়তোবা এখন আর বিবেচনা না রাখাটাই বেটার হবে। তবে আমি প্রত্যেক দিন কাভার করছি, প্রত্যেক দিন মাঠে যাচ্ছি, সেখানে দেখছি টি টোয়েন্টি স্কোয়াড যে প্র্যাকটিস করছে সেখানে রিয়াদকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং রিয়াদকে তৈরি করা হচ্ছে নেক্সট সিরিজের জন্য। যদি তেমনটাই হয় তার মানে কি রিয়াদকে কি আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য তৈরি করছি? কারণ হাতে আছে আর আঠারোটা ম্যাচ, Bangladesh দল নেক্সট বিশ্বকাপে যাবে আঠারোটা ম্যাচ খেলে। সেই জায়গায় আপনি যদি রিয়াদকে এই আঠারো ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ খেলান বা আটটা ম্যাচ খেলানোর পরে দুই একটা ম্যাচ ভালো করে তারপরে বাদ দেন, তখন এটা প্রশ্ন উঠবে। আবার নতুন যারা আসবেন, আপনি তো চাইলেই পাঁচ নম্বর ছয় নম্বরে একজনকে নিয়ে এসেই সেট করতে পারবেন না, হয়তো তিন থেকে চারজনকে ট্রাই করতে হবে। এই যে তিন থেকে চারজনকে ট্রাই করা হবে, সেখানে প্রত্যেককে তো চারটা থেকে পাঁচটা ম্যাচ দিতে হবে। যদি তেমনটা হয় তাহলে রিয়াদকে কি এখনো অনুশীলনে রাখা অথবা ম্যাচের জন্য রাখা কি ঠিক হচ্ছে? দেখুন, এখানে একটা বিষয় অবশ্যই আছে, বয়স, পারফরম্যান্স এবং তার ইতিহাস বলে যে রিয়াদের এখন থেমে যাওয়ার সময় এসেছে। তারপরে বলবো যে এখানে বিসিবির একটা ঘাটতি রয়েছে। Bcb কেন রিয়াদের সাথে বসছে না, কেন Bcb একটা মিটিং করছে না? সবসময় আমরা দেখি কথা হয় কোচ, সভাপতি অথবা যাদের নিয়ে আগে আলোচনা হয়েছে সেই সব নিয়ে, কিন্তু এটা কি সবচেয়ে বড় একটা বিষয় না যে এখন রিয়াদকে নিয়ে অথবা রিয়াদের মধ্যে যারা রয়েছেন Shakib কে নিয়ে কথা উঠতে পারে না, তাদের সাথে বোর্ড কি বসতে পারে না, তাদের সাথে নির্বাচকরা কি বসতে পারে না? এখন তো বলে দিলে সমস্যা নেই। আমার কাছে মনে হয় যে এই যে প্ল্যানিং গুলো, এই প্ল্যানিং এর ক্ষেত্রে শুধু ক্রিকেটার নয়, Riad তো বলবেন না, মাশরাফি তো কখনো বলেননি, তামিম তো বলেছেন একটা সমস্যার কারণে আবার আসতেও চেয়েছেন, কেউ তো এখনো Shakib তো বলছেন না যে আমাকে বাদ দিয়ে দেন, সেই ক্ষেত্রে রিয়াদও তো বলবে না। তবে একটা ভালো মিটিং করে, একটা ভালো পরামর্শ করে সেই সিদ্ধান্ত নেওয়া যেতেই পারে, যেমনটা রোহিত করেছেন, যেমনটা কোহলি করেছেন, বিশ্বকাপ জিতে পর পরে অবসর নিয়ে নিয়েছেন। সেই দিক থেকে কেন Bangladesh Cricket বোর্ড এখনো সিদ্ধান্ত নিচ্ছে না, আবারও আগের মতো সংকট তৈরি করবে, সেটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। সেই দিক থেকে আমি বলবো আহ রিয়াদকে নিয়ে এখনই পরিকল্পনার সময় এসে গেছে।
এখনই হয়তোবা Riad কে বলে দেওয়ার সময়ও এসে গেছে যে আসলে সেই জায়গাতে নতুন কাউকে দরকার। টি টোয়েন্টি Cricket এ অবশ্যই ফিল্ডার ভালো, বোলিং করতে পারেন, ছয় সাত নম্বরে খেলেন এমন কাউকে, এবং ভালো ব্যাট করতে পারেন যিনি কিনা অনেক ভালো হিট করতে পারেন। Mahmudullah Riad কে বলতে গেলে অনেকগুলো ইনিংসই রয়েছে এমন যেগুলো হয়তোবা তার ক্যারিয়ারে কালো দাগ লাগিয়েছে। তবে সেই সব নিয়ে কথা বলতে চাই না এখন। Bangladesh এর অনেক প্রেক্ষাপটে অনেক ক্রিকেটার খেলে যান, তিনিও খেলেছেন এবং Bangladesh দলকে অনেক কিছু দিয়েওছেন, সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তবে এখন হাই টাইম যে Bangladesh দল, Bangladesh Cricket বোর্ডের সময় এসে গেছে মিটিং করে এই বিষয়টাকে একেবারেই ফয়সালা করা, এই বয়সে বা এই পারফরমেন্সে তাকে গুড বাই বলে দেওয়া। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ভিডিও আপনারা পছন্দ করবেন এবং সব সময় লাইক, কমেন্ট অথবা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।